আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel SHAHREYAR KABIR the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যে সকল বাবা মা ভাই বোনেরা পবিত্র মাহে রমজানের প্রথম দিন থেকে আমার দাস্তে গায়েবের আমলটা করছেন, তাদের জন্য আজকে দাস্তে গায়েবের দ্বিতীয় আমলটা দিচ্ছি, যেটা আপনি 11 রোজা থেকে 20 রোজা পর্যন্ত করবেন। 11 রোজার ফজরের পর থেকে সেহেরি খেয়ে আপনি ফজরের পর থেকে 20 রোজার তারাবি পর্যন্ত আপনি এই আমলটা করবেন। এই আমলটা করতে গেলে ওই আগের একই নিয়মে আপনাকে নির্জন নিরিবিলি খালি রুমের দরকার পড়বে। আপনি তারাবির নামাজের পর থেকে আপনি মূলত আমলটা শুরু হবে ফজর নামাজের পরে। আপনি ফজর নামাজের পরে আবার অতিরিক্ত 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ার পরে দুরুদে ইব্রাহিম, যেটা আমরা নামাজের ভিতরে পড়ি, যদি এটা পারেন সবচেয়ে ভালো 33 মর্তবা পড়বেন। যদি এটা কোনো বাবা মা ভাই বোন না পারেন, সেই ক্ষেত্রে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফটা 33 বার পড়ে নেবেন। যত বিধর্মী ভাই বোনেরা আছেন যারা দুরুদ ইব্রাহিম পারবেন না, তারা শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দটা প্রথম 33 বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 33 বার পড়ার পরে সালামুন কাউলামি রব্বি রহিম, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন হিয়া হাত্তা মাতলাল ফাজরি, সালামুন ইয়া মাহবুব সুবহানি কুতুবে রব্বানি বরফে শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমাতুল্লাহ আলাইহি, সালামুন ইয়া আলফিশা দরবার শরীফ খেদমতে SHAHREYAR KABIR। এতটুকু বলার পরে আপনি পশ্চিম দিকে মুখ করে বসবেন। বসার পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আপনি একটা গ্রিন কালারের মোমবাতি জ্বালান। গ্রিন কালারের মোম জ্বালানোর পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ওই মোমে যতক্ষণ আগুন আছে ততক্ষণ জপ করেন। আমল শেষে আবার অতিরিক্ত 33 মর্তবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম পাঠ করেন। এভাবে আপনি একদম 20 রোজা পর্যন্ত করবেন একইভাবে। প্রত্যেক দিনের জন্য একটা করে গ্রিন কালারের মোম নেবেন। এখন এই ক্ষেত্রে একটু একটা জিনিস স্পষ্ট করি, যে সকল বাবা মা ভাই বোনদের কোনো কারণে বিশেষ কারণবশত দেখা গেছে সে মোমের ব্যবস্থা করতে পারছেন না বা ঘরে মোম জ্বালিয়ে আমল করতে দিচ্ছেন আপনার সন্তানেরা, আপনার ছেলে মেয়েরা, বা দেখা গেছে আপনার পরিচিত মানুষ যারা আছে ঘরের ভিতরে, তারা আপনাকে এই আমলটা করতে দিচ্ছে না, বাধা প্রয়োগ করছে, সেই ক্ষেত্রে আপনি বিশেষ নিয়মের ক্ষেত্রে ছাড় আছে, আপনি মোম ছাড়া করবেন। বাট যদি আপনার মাধ্যমে এরকম থাকে যে আপনি মোম জ্বালিয়ে করতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মোম জ্বালিয়ে কাজটা করতে হবে। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। এরপর যদি বুঝতে সমস্যা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে সরাসরি যোগাযোগ করবেন। পাশাপাশি আরও একটা কথা বলবো, যে সকল বাবা মা ভাই বোনেরা আমাকে ইউটিউবে ফলো করেন, পাশাপাশি তারা আমাকে ফেসবুকে আমার পেজ দুইটাতে ফলো করেন। ইনশাআল্লাহ আপনাদের কোনো কাজের জন্য কোনো বা মানুষের কাছে গিয়ে দ্বারস্থ হতে হবে না, কোনো মানুষের কাছে গিয়ে হাত পাততে হবে না, কোনো ভণ্ড তান্ত্রিক কবিরাজদের কাছে গিয়ে টাকা গোছা খাওয়াতে হবে না। ধন্যবাদ সবাইকে।